তো বন্ধুরা আজকে আর মেলাতে যাওয়া হলো না, দেখি যদি কালকে যেতে পারি তাহলে যাব।
মাত্র 20 টাকায়। তাই বলছি।
তো বন্ধুরা সবাইকে শুভ নবমী। আর এখন ঠাকুর দেখতে বেরোবো, রেডিও হয়ে গেছি মোটামুটি, কিন্তু বেরোতে পারছি না, বাইরে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির কারণে যেতে পারছি না। তো ঠিক আছে, যদি যাই তাহলে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব, আর যদি না যেতে পারি তাহলে তার কিছু করার নেই। তো এখন কয়টা শর্ট ভিডিও করব, তো দেখতে থাকো। আর বন্ধুরা আমাদের পূজা খুব একটা ভালো কাটেনি, কারণ কোথাও ঘোরা হয়নি ওরকমভাবে, আর পূজার শপিংও খুব একটা করিনি, কারণ সামনে আমাদের টাকার অনেক দরকার, যার কারণে পূজার শপিংটা এবার বাদই দিয়ে দিয়েছি, শুধু মেয়েটাকে দিয়েছি। তো আর আমাদের ওই বাড়ির থেকে তোমাদের দাদাভাইকে দিয়েছে, আর আমি কিছু নেইনি, আমি বলেছি আমাকে কিছু লাগবে না, আমার পরে টাকার দরকার আছে, তখন কিছু টাকা দিয়ে হেল্প করো আমাকে। আর বন্ধুরা এখন আছি আমার বাবার বাড়িতে, কালকে বাবার বাড়িতে আসছি। আর বাতাসিতে ভালো পুজো হচ্ছে, তো ওইখানে যাব। তো এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে, কি করে যাব তাই ভাবছি। তা আমাদের থেকেও বেশি আশায় আছে আমার মেয়ে, মানে আয়েশা। আয়েশাও সেই সন্ধ্যাবেলার থেকে রেডি হয়ে আছে, আর বেরোবো ওরকম টাইমেই বৃষ্টি, তো যেতে পারছি না। দেখো আমি একদমই বেশি সাজিনি, একদম সিম্পলভাবে সেজেছি। আর কি বলবো, আমি পুরো হাফ সেজাচ্ছি, কথা বলতে পারছি না। তো বন্ধুরা কালকে আমি ঘুরতে যেতে পারিনি নবমীর দিন, তো আজকে রেডি হয়ে গেছি, আজকে বৃষ্টি নেই, আর সেমভাবে সেম শাড়িতে রেডি হয়ে গেছি, কারণ আমার এখন এত সাজুগুজু করতে ভালো লাগে না। তো যাই হোক রেডি হয়ে গেছি, চলো। তো hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। নিয়ে এসেছি তোমার জন্য একটি নতুন ব্লগ। আর এখন যাচ্ছি আমরা মেলাতে, ওই যে আয়েশা আর তোমাদের দাদা ভাই। তো চলো মেলাতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি মেলাতে, বাতাসি পিএসসি ক্লাব মাঠে। ঠাকুরও দেখবো আর মেলাও দেখবো। তো রাস্তাতে প্রচণ্ড ভিড়, দেখো কত মানুষ। আর এখন মন্দিরের ভেতরে ঢুকবো। আর ভাবছিলাম যে একটু কম ভিড় হবে আজকে, যার কারণেই আসা। তো যাই হোক ভিড় প্রচণ্ড আছে, কিন্তু আসছি তো ঠাকুর দেখেই যাব। আর আমি শুনেছি এখানে খুব সুন্দর মন্দিরটাও বেশ সুন্দর হয়েছে, আর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে দার্জিলিং ডিস্ট্রিক্টের সেরার সেরা হয়েছে বাতাসি পিএসসি ক্লাব মাঠের যে মন্দিরটা।
এবছর 2022।
তো বন্ধুরা ঢুকে পড়েছি মন্দিরের ভেতরে, অনেকটা লাইন ছিল, লাইনটা করে তারপরে ঢুকে পড়লাম মন্দিরে। তো যে তোমাদের দাদা ভাই আর আয়েশা আছে। আর দেখো মন্দিরের ভেতরে ভিড় একটু কম আছে, কিন্তু বাইরে প্রচণ্ড ভিড় আর সবাই লাইনে দাঁড়িয়েছে। তো আমরাও লাইনেই দাঁড়িয়েছিলাম। তো এখন ভেতরে ঢুকে পড়েছি। আর দেখো এই ডিজাইনগুলো কত সুন্দর। তো বন্ধুরা এটা হলো ভেতরটা। তো বন্ধুরা এই জিনিসটা তোলা দিয়ে বানিয়েছে, আর ভেতরে হয়তো লাইট দিয়েছে, যার কারণে কি এরকম লাগছে। আর ওইদিকে হয়তো কালারিং লাইট দিয়েছে, কিন্তু জিনিসটা তুলারই তৈরি। তো বন্ধুরা মন্দিরের পাশেই মেলা, তো মেলাতে চলে এসেছি, এখন একটু ঘোরাঘুরি করে চলে যাব।
টাকা পাতা গাড়ি 20 টাকা, লাইট 20 টাকা, ইমিটেশন চুড়ি 20 টাকা, ছোট ব্যাগ 20 টাকা।
তো বন্ধুরা একটু খিদে খিদে পেয়ে গেছে, যার কারণে একটু খেতে চলে আসছি একটা দোকানে। আর দেখো বাইরে প্রচণ্ড ভিড়। তো চলে এসেছে মোগলাই। আর মোগলাই তরকারিটা ভীষণ খারাপ ছিল, মানে কালকে নষ্ট মতো হয়ে গেছে, গন্ধ উঠে গেছে। তো শুধু মোগলাইটা খেলাম আর ঘুগনিটা আমি খাইনি।
তো বন্ধুরা, এটার নাম কি আমি জানি না, কিন্তু দোকানটাতে লেখা ছিল নবদ্বীপের ভেলপুরি, 20 টাকা 4টা, আচার দিয়ে খেতে হয়, কিন্তু খুব টেস্টি। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটি আর বেশি বড় করলাম না, অনেকটা বড় হয়ে গেছে, বেশি বড় হলে তোমাদের দেখতে অসুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।